সম্মানিত শিক্ষকবৃন্দ, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন বা শুনতেছেন সবাইকে স্বাগতম। তো আপনারা অনেকেই noipunno app ব্যবহারে জটিলতার ভিতর পড়তেছেন। noipunno অ্যাপে যখন আপনি আপনার আইডি লগ ইন করতেছেন তখনই কিন্তু আপনাদের স্ক্রিনে এই জিনিসটা আসতেছে যে আপনাকে এখনও কোনো বিষয় বরাদ্দ করা হয়নি, অনুগ্রহ করে আপনার প্রধান শিক্ষকের সাথে যোগাযোগ করুন। এই জাতীয় সমস্যা অনেকেই পড়তেছেন, আমাকে ফোনে এবং কমেন্টে জানিয়েছেন। তো আমি এটার সমাধানটা আপনাদের সাথে শেয়ার করতেছি। এটা মূলত হচ্ছে নেট কানেকশন যদি দ্রুত থাকে, ক্লিয়ার থাকে, তাহলে এখানে বিষয়গুলো আসবে যদি আপনাকে যুক্ত করে থাকে। এটা আমারও হয়েছিল, পরে আমি একটু অপেক্ষা করেছি আর দেখা গেছে আমার বিষয়গুলো এখানে এসেছিল। এখন যদি না আসে এরপরেও, তাহলে আপনারা গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে প্রতিষ্ঠানের যে নৈপুণ্যের যে আইডিটা আছে প্রধান শিক্ষকের, ওই আইডিটা অর্থাৎ মাস্টার নৈপুণ্যতে আপনাদেরকে ক্লিক করে সেখানে লগ ইন করে আপনাকে প্রথম যে উইন্ডো আছে সেটা ওপেন হবে এবং সেখানে শিক্ষক যে ব্যবস্থা ব্যবস্থাপনা আছে সেটা ক্লিক করে দেখতে হবে যে আপনি সেখানে আপনার নামটা বা আপনার তথ্যটা আপডেট করা আছে কিনা। আচ্ছা, যদি এটা থাকে তো আপনাদেরকে আবার ড্যাশবোর্ডে এসে এখানে যে বিষয় শিক্ষক আছে অপশানটা, এখানে আপনাদেরকে ক্লিক করতে হবে। হয়তো আপনাদের শ্রেণী শিক্ষক পরিবর্তন হয়েছে যার কারণে এই অপশানটা আসতেছে। আর শ্রেণী শিক্ষক পরিবর্তন না হলেও কিন্তু বিষয়টা আসে, অর্থাৎ এটাকে আপনাকে প্রতি বছরই কিন্তু এটা আপডেট করতে হবে, তথ্য আপডেট করতে হবে। তো আমরা এখন দেখব, যেমন আমাদের এখানে আমরা শ্রেণী শিক্ষক যুক্ত করেছি। যদি কোনো কারণে আপনার যদি যুক্ত না হয় তাহলে আপনাকে তখন কি করতে হবে, যেমন এখানে আমি ব্রাঞ্চ দিয়েছি, তো আমাদের ব্রাঞ্চ যখন দিয়েছি তখন এরপরে আমি শ্রেণী যুক্ত করবো। আপনি ধরেন সপ্তম শ্রেণী বা ষষ্ঠ শ্রেণী, তো আমি ষষ্ঠ শ্রেণী দিব। ষষ্ঠ শ্রেণী দিলে এখানে সেকশন অটোমেটিকলি আসবে, ভার্সন, শিফট, শিক্ষাবর্ষ এগুলো অটোমেটিকলি আসবে। আচ্ছা, আসার পরে আসার পরে এই যে এখানে শ্রেণী শিক্ষক নির্বাচন করুন আছে, এখানে শ্রেণী শিক্ষক আমরা ক্লিক করবো। এখানে আপনাদের অনেকগুলো শিক্ষকের নাম আসবে। তো আমরা যেমন আমাদের ষষ্ঠ শ্রেণীতে আমরা আমাদের রেখেছি বিজয় কুমার পালকে, তো আমি বিজয় কুমার পালের নামটা এখানে ক্লিক করব করব করার পরে বিজয় কুমারের নাম এখানে আমরা যখন ক্লিক করব তখন এই যে নিচে যে বিষয় শিক্ষক যোগ করুন আছে এইগুলোতে আপনাকে ক্লিক করতে হবে। যেমন বাংলা বিষয় শিক্ষক, এখানে বাংলা যিনি তিনি পড়াবেন তাকে যুক্ত করতে হবে, তারপর ইংরেজি যিনি পড়াবেন সেখানে তাকে যুক্ত করতে হবে। করে এগুলো সবগুলো ফিল আপ হলে তথ্য সংরক্ষণ করুনে ক্লিক করতে হবে। তথ্য সংরক্ষণ করুনে ক্লিক করলে তাহলে আপনার ওই যে এই জাতীয় সমস্যাটা আর আসবে না, তখন আপনার বিষয়গুলো আসবে, শ্রেণী শিক্ষকের নাম সহ আসবে।
আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। এইভাবে আপনারা প্রতিষ্ঠান প্রধানের আইডিতে ঢুকে, প্রতিষ্ঠান প্রধান, আমি আপনাদের একটা জিনিস শেয়ার করি, প্রতিষ্ঠানের আপনিও ঢুকতে পারবেন। প্রতিষ্ঠানের প্রধান শিক্ষকের যে পিডিএস আইডি আছে, পিডিএস আইডি আর পাসওয়ার্ড হবে one two three four five six. প্রতিষ্ঠান প্রধানের পিডিএস আইডি এবং পাসওয়ার্ড হবে one two three four five six, এটা কমন, এটা দিয়ে আপনারা লগ ইন করবেন। যদি প্রতিষ্ঠান প্রধান যদি পাসওয়ার্ড পরিবর্তন না করে তাহলে আপনি নিজে নিজে ওই কাজটা করতে পারবেন। এরপরে যদি আপনারা কাজ করতে না পারেন কোনো কারণে, তাহলে আপনারা আমাকে ইনবক্সে জানাবেন, আমি আপনাদেরকে বিষয়টা নিয়ে শেয়ার করবো বা কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।